এই হুজুর
বলেন আপনি কেন হাত তুললেন না? আপনি কামিল পাস, দাওরা পাস, আমার টাইটেল নাই, আসেন টাইটেল দেখি, আসেন। কারণ দাঁড়ান, এই এগুলার কারণে ঝামেলা। আপনি দাঁড়াবেন না, আমি এখান থেকে নেমে যে আপনার টুটি চেপে ধরে তুলবো। আমার নাম আব্দুল খালেক। কেন বলেন, কেন আপনি হাত তুললেন না? এই মৌলবি কথা বলো, হাত তুললো না কেন তুমি? এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে যে, হাত তুললেন না কেন? কেন আপনি হাত তুললেন না? কেন বেয়াদবি করলেন? কি ভাই কথা বলেন আপনারা? জবাব দিতে হবে, আনালে দাঁড়াইতে হবে। আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত ওয়াজ আরম্ভ হবে না। কোনো ভুল নাই, এটা মনের শয়তানি। কি বলেন আপনি এগুলো?
যে আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গত পরশু দিনই আপনাদের অনেকের সাথে আমার দেখা হয়েছিল বাজিতপুর মাদ্রাসার মাহফিলে, সেখানে আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি। মাঝখানে আমি আবার রাত্রেই ওই রাত্রেই ঢাকা চলে যাই, তারপর বিশেষ কাজ ছিল, আসছি। তো আমি জানতে চাচ্ছি দেরি হওয়াতে এই দেরিতে কি ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো? একটু আওয়াজ দিয়ে বলেন, দেওয়া যাবে তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আরেকবার বলেন আমিন। কষ্ট না হলে অনেকক্ষণ ধরে বসে আছেন, নাড়াচাড়া দেন নাই, একটু দুই হাত উপরের দিকে তোলেন তো, মাশাআল্লাহ। টান টান করে ধরেন, টান টান করে ধরেন। আল্লাহ যারা হাত তুলে নেয় তুমি দেখো আল্লাহ কে কে তুলে নেয়। এই কাবা ধরা হাতের সাথে আপনারা হাত তুলছেন। হ্যাঁ, একটু মোট করে ধরেন, মোট সারেন, মোট ধরেন, মোট সারেন, মোট ধরেন, মোট সারেন। এবার বেহেশতের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান, একটু জোরে নাড়া দেন। অনেক হুজুর হাত তুলে নেয়, আর নামান তো দেখি ও মৌলবি হাত তুলে নাই কেন? এই হুজুর আপনি হাত তুল কেন? বলেন, কেন আপনি হাত তুললেন না? এই মৌলবি কথা বলো, হাত তুললো না কেন তুমি? এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে যে, হাত তুললেন না কেন?
কেন আপনি হাত তুললেন না? কেন বেয়াদবি করলেন? কি ভাই কথা বলেন আপনারা? জবাব দিতে হবে, আনালে দাঁড়াইতে হবে। আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত ওয়াজ আরম্ভ হবে না। কোনো ভুল নাই, এটা মনের শয়তানি। কি বলেন আপনি এগুলো বলেন? আপনি কেন হাত তুললেন না? আপনি কামিল পাস, দাওরা পাস। আমার টাইটেল নাই, আসেন টাইটেল দেখি, আসেন। খাড়া হন, দাঁড়ান। এই এগুলার কারণে ঝামেলা। আপনি দাঁড়াবেন না, আমি এখান থেকে নেমে যে আপনার টুটি চেপে ধরে তুলবো। আমার নাম আব্দুল খালেক। দাঁড়ান আপনি, এটা আমার মায়ের দেশ। আপনি দাঁড়াবেন আর নাহলে আমি কিন্তু এখান থেকে নেমে যে আপনাকে ধরবো। আপনি কেন বেয়াদবি করলেন? আমি বলছি কাবা ধরা হাতের সাথে হাত তুলতে। এখানে সবাই আমার বাপ বয়সী সবাই আছে। কি ভাই, আপনি কেন গারপিয়ালু করে কেন আপনি হাত নামায় রাখলেন? আপনি না সারেন্ডার হওয়া পর্যন্ত এবং ভুল স্বীকার না করলে আমি ওয়াজ শুরু করবো না। এ মাহফিল জমাইতে খুব কষ্ট হয়েছে।